বহরমপুর গ্রামে এক গরিব চাওয়ালার কথা।
রামু, এক কাপ চা দে তো।
ঠিক আছে বাবু, দিচ্ছি চা।
রামুর স্বপ্ন ছিল সে অনেক বড় ধনী ব্যক্তি হবে, তাই সে অনেক পরিশ্রম করত। রামুর পরিবারে রামু আর তার স্ত্রী থাকত, তাদের কোনো ছেলে মেয়ে ছিল না।
ও গিন্নি, কোথায় গেলে? খেতে দাও।
বাড়িতে চাল ডাল সবকিছু শেষ হয়ে গেছে গো।
ও, তাহলে বাজার করে নিয়ে আসি তবে।
রামুদের বাজার ছিল এক ঘন জঙ্গলের ওই পারে।
এই রামু, কি লাগবে রে?
ফরিদা, আমাকে চাল ডাল দিয়ে দাও।
ঠিক আছে রামু, তোর ব্যাগটা দে।
এই যে রামু, চাল ডাল দিয়ে দিয়েছি।
কত টাকা হলো হরিদা?
পঞ্চাশ টাকা হয়েছে।
ঠিক আছে হরিদা, আসি তবে।
কই গিন্নি, এই দেখো বাজার করে নিয়ে এসেছি।
ও, তুমি এসে গেছো?
তুমি রান্না করো, আমি তবে মাঠ থেকে ঘুরে আসি।
রামু চা বিক্রি করার পাশাপাশি চাষও করত।
কই গো গিন্নি, ভাত নিয়ে আসো।
বিকেলে রামু তার চায়ের দোকানের দিকে রওনা দেয়। রামুর দোকানে তেমনি একটা খদ্দেরও আসত না।
কি খবর রে রামু?
কি আর বলবো রতনদা, আজকাল দোকান বাজার ভালো চলছে না।
রামুর দোকানে হঠাৎ একদিন এক কোট পরা ভদ্রলোক তার দোকানের সামনে আসে।
চা দিচ্ছি।
এই নিন স্যার। তোমার দোকানে কেমন খদ্দের হয়?
কি আর বলবো স্যার, সেই রকম কোনো খদ্দের হয় না।
ঠিক আছে, তোমাকে আমি একটা জিনিস দিচ্ছি, ওটা চায়ে দাও, তারপর তোমার দোকানে খদ্দের দেখবে।
এই নাও। রামু, আসি তবে।
পরের দিন সকালে রামুর চায়ের দোকানে অনেক ভিড় হয়েছে। তারপর প্রতিদিন এই রকমই লোকজন হতে থাকে। কয়েক বছর পরে রামু গ্রামের সবথেকে ধনী ব্যক্তি হয়ে যায়।
আমি দোকানের দিকে যাই গিন্নি।
ঠিক আছে, যাও তুমি।